চিরসখার সেটে এই মুহূর্তে আর স্বতন্ত্র রয়েছে, কমলিনী রয়েছে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনার ঘন ঘটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কোর্টরুম অবধি পৌঁছে গিয়েছে গল্প এবং সেখানে সোহিনীর আবির্ভাব ঘটেছে। বাট ইয়েস, আগামী পর্বে কি হবে সেটাতে পরের বিষয়, সেটা আমি পরে আসছি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কমলিনী এবং স্বতন্ত্র এরকম একটি চরিত্র একে অপরের পরিপূরক। প্রত্যেকের জীবনে নিশ্চয়ই এরকম একজন থাকাটা ভীষণভাবে জরুরি। নিশ্চয়ই এটা উপলব্ধি হয়েছে, এটা আমার উপলব্ধি।
হ্যাঁ, প্রত্যেকের জীবনেই এরম একটা মানুষ দেখ মানে থাকা অত্যন্ত জরুরি। একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারাটা অত্যন্ত জরুরি বিষয়। কিন্তু মানে এটা খুব বিরল বিষয় বটে।
একদম।
আমরা যেটা দেখতে পাচ্ছি অত সহজে আমার মনে হয় যে পরিপূরক হয়ে উঠবে এবং মনের মানুষটিকে বোধহয় খুঁজে পাওয়া যায় না। আর যদি খুঁজে পাওয়াও যায়, সমাজ আছে, বিভিন্ন রকম নাম দাগিয়ে দেওয়া হয়। তো এই সমস্ত সমস্যাকে উপেক্ষা করে আমরা কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি চিরসখা সিরিয়ালের মাধ্যমে।
তুমি?
আমারও একই কথা, একই কথা। আমরা নানান রকম সামাজিক প্রশ্নগুলোকেই তুলে আনা তুলে আনার চেষ্টা করা হচ্ছে chirosakha serial, এবং সেই তার উত্তর খোঁজার চেষ্টা হচ্ছে এই সিরিয়ালের মাধ্যমে। এবং এটা কিন্তু সবসময় বাঞ্ছনীয়, সেটা যে কেউ হতে পারে, একে অপরের পরিপূরক হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। এবার সেটাই কিন্তু আমাদের ধর্ম বা সমস্ত কিছু শেখায়, আচার আচরণ ডিসিপ্লিন সেটা শেখায় যে একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করে, একজন আরেকজনকে ছাড়া ইনকমপ্লিট।
গল্পটা ভীষণভাবে প্রোগ্রেসিভ, কিন্তু সম্প্রতিকালে দেখা গিয়েছে যে তোমরা দুজন হাত ধরেছো বলে সেটা নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য ছুটে এসেছে, মানে একেবারে বানের মতন বলা যেতে পারে। কিভাবে তুমি দেখছো, মানে এই টু জিরো টু ফাইভে দাঁড়িয়েও তার মানে কোথায় দাঁড়িয়ে রয়েছে? এখানে আমরা উইডো রিম্যারেজ দেখেছি, আরো বিভিন্ন রকম রিফর্মস এসেছে সোসাইটিতে, তাহলে চিন্তা ভাবনাটা একই জায়গায় আমরা দাঁড়িয়ে, তাই তো?
একই জায়গায় এই লড়াইটাই, মানে এটা এটা আজকের দিনে দাঁড়িয়ে যখন লোকজন বিজ্ঞান নিয়ে, লোকজন মহাকাশে চলে যাচ্ছে, যখন টেকনোলজি এতটা এগিয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিছু মানুষ এই প্রশ্ন তুলছে এই বয়সে এসে এটা করা যায় কিনা, সেই বয়সে, মানে this is kind of racism আমার মনে হয়।
রাইট।
এটা মানুষের মনের মধ্যে রয়েছে এবং এই প্রশ্নগুলোই কিন্তু তুলে আনা হচ্ছে এই সিরিয়াল। কিছু এই মানুষের মনের মধ্যে এই যে নানান রকম প্রশ্ন, নেগেটিভ প্রশ্ন, সেইগুলো যেগুলো আমরা ফেস করছি সেটা কিন্তু সিরিয়ালে বিভিন্ন চরিত্রের মাধ্যমে তুলে আনা হচ্ছে।
হ্যাঁ, মানে জীবন কি কোনো একটা বয়সে, মানে আমার কুড়ি বছর বয়সে এরকম হবে, মানে ভালোবাসার কিন্তু কোনো বয়স হয় না, সেটা যে কোনো দিন যে কোনো ভাবে মানুষের মনে আসতে পারে।
আরে আমরা দেখছি নিরানব্বই বছর বয়সের লোকে ম্যারাথন দৌড়াচ্ছে, তারা ছবি বেরোচ্ছে, তারা চেষ্টা করছে কিছু একটা করার।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা এটা অদ্ভুত। আমি আজকে এত বছর বয়সে এসে আমি আমাকে এখনও আমার রোয়িং ক্লাব থেকে ডাকছে যে তুমি রোয়িং করতে এসো, আমরা রোয়িং করি একসঙ্গে।
হুম
তার মানে আমি বলবো যে পঞ্চাশ হয়ে গেছে, আমি সুতরাং বাড়িতে জুবুথুবু হয়ে বসে থাকবো, কিছু করবো না।
This strange.
একদমই তাই, এটা এটা খুবই স্ট্রেঞ্জ।
আচ্ছা উম, আহ, অ- অপাদি, একটু তুমি আমাকে বলো, এই যে চরিত্রটা তুমি করছো কমলিনী, এর জন্য এসে প্রচুর রকমের কমেন্টস তোমার কাছে এসছে বা বিভিন্ন রকমের কথাও তোমার কাছে এসে পৌঁছেছে। কি কি এখনো অবধি এমন কোনো মুহূর্ত যেটা ভীষণভাবে তোমার মনে দাগ কেটেছে এবং এমন কিছু মুহূর্ত যেটা ভীষণভাবে খারাপ লেগেছে, এখনো এতটা রিগ্রেসিভ সোসাইটি?
দেখো, আমি ফেসবুকে নেই, সুতরাং অনেক কিছু আমি জানতে পারি না, which is a blessing. আর যেটুকু আমি জানতে পারি, এই যে কথাটা বললাম, সেটুকু আমি ইউটিউবে দেখেছি যে মানুষ এত ছি ছি, সেই সেইটুকুর নিরিখে আমি বলছি। আমি এটা নিয়ে সত্যি বলতে কি একদমই ভাবিত নই, কিন্তু আমার বরাবরই মনে হয় যে আমরা খুব নিষ্ঠুর একটা সমাজে বসবাস করি, যেখানে একটা মেয়ে যে কিন্তু কুড়ি বছর ধরে বিধবা বলেই সে জানে এবং সে বিধবার সমস্ত আচার আচরণ পালন করে গেছে, হঠাৎ তার সামনে কুড়ি বছর পর তার স্বামী এসে হাজির হয়েছে, যে কিনা অলরেডি একটা বিয়ে করে নিয়েছে।
রাইট।
তো এই মহিলা, সে তার কি অসুবিধে হলো যে সে নিজেকে, নিজের জীবনকে আরেকটা দ্বিতীয় সুযোগ দিতে পারবে না? সেইটা আমি হ্যাঁ হ্যাঁ
কুড়িটা বছর তার জীবন থেকে বেরিয়ে গেছে, টোয়েন্টি ইয়ার্স, এক বছর দু বছরও নয়, এক বছর দু বছরও অনেক কিন্তু। তার মানে কি মানুষের সময়ের কোনো দাম নেই? এই যে কুড়িটা বছর কেউ কি ফিরিয়ে দিতে পারবে? যেটা তার শুধু বয়স না, তার আয়ু, তার একটা যৌবন কাল পেরিয়ে চলে গেছে,
তোমাকে মানুষ ভুল বুঝলো, মানে ওর শাশুড়ি ভুল বুঝলো তোমাকে, এবং তোমাকে যার জন্য তুমি প্রাণপাত করে দিলে সেও তোমাকে এতটা ভুল বুঝলো, মানে করার পরে
হ্যাঁ হ্যাঁ।
যার জন্য এরা এই কুড়ি বছর কিন্তু কোনো কথাই বলেনি।
গিয়েও।
এই কুড়ি বছর কিন্তু এরা কোনো কথাই বলেনি, তারা শুধু পরস্পরের পাশে দাঁড়িয়েছে একটা সুন্দর পরিবার তৈরি করার জন্য।
রাইট,
আর মানে আমি যেটা, আমার যেটা মনে হয় যে ভালোবাসা আসলে কি? ভালোবাসা কিন্তু বন্ধুত্ব।
একদমই তাই।
মানে এই প্রশ্নটা যেটা বারবার এখন উঠে আসছে, আমি দেখছি যে এইটা কি বন্ধুত্ব?
ওটা তো কোনো স্পেসিফিক ডেফিনেশন হয় না,
এটা তো বন্ধুত্ব নয়, কিন্তু হ্যাঁ এটাও বন্ধুত্ব। মানে এটা বন্ধুত্ব নয় কেন? ভালোবাসা হলো মানে বন্ধুত্বটা হারিয়ে গেল, এটা তো হতে পারে না।
মানে কেন নয়?
বড় বয়সে বন্ধু কেন হতে পারে না?
মানে ভালোবাসার পিলার যদি বন্ধুত্ব হয় তাহলেই কিন্তু সেটা আমার মনে হয় থেকে যায়। আর তুমি যে প্রশ্নটা করলে, আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে অতটা অ্যাক্টিভ নই, আমার কাছে কিন্তু ভালো কমেন্ট অনেক বেশি আসে এবং মানুষের সঙ্গে তো মানুষের দেখা হয়, মানে আমি সোশ্যাল মিডিয়াটাকে বাদই দিচ্ছি কারণ সেইটা অনেক বেশি আমার আন্তরিক বলে মনে হয়। তো সেইখানে আমি একদিন গাড়ি করে যাচ্ছিলাম, একজন চিরসখা চিরসখা বলে একজন ভদ্রমহিলা আমাকে ফ্লাইং কিসও দিয়েছেন।
How sweet.
সুতরাং আমার মনে হয় যে ভালো লাগাটা খারাপ লাগার থেকে অনেক বেশি এবং সেটার জন্য আমরা কৃতজ্ঞ।
এবং মানুষ এই ভালোবাসাটা পাওয়ার জন্য অপেক্ষা করে ইন রিয়েল লাইফ। সেটা আমিও সোশ্যাল মিডিয়াতে নিজেকে অফ অনেকটা ইয়ে করে সরিয়ে নিয়েছি আস্তে আস্তে আস্তে, তার কারণ অনেক কিছু মাথার মধ্যে কাজ করতে থাকে, এটা আমি বুঝতে পেরেছি।
সরিয়ে নিয়েছে, হ্যাঁ
তো আমি কিছুদিনের জন্য আমি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নিয়েছি, খুব একটা অ্যাক্টিভ নই আমি, শুধু নিজের নাটক ইত্যাদির পোস্ট থাকলে করি। কিন্তু ইন্ডিভিজুয়ালি লোকেরা ডিরেক্ট মেসেজ করে, তারা এই ভালোবাসাটা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে মানুষের জন্য, তার কাছের মানুষটার জন্য বা বন্ধুর কাছ থেকে, যে কোনো, they don't get it, মানে তারা, এবং it's a huge population যারা কিন্তু এই ভালোবাসাটা পেলে অনেক আনন্দে জীবনটা কাটাতে পারে, এই বন্ধুত্বটা পেলে অনেক আনন্দে জীবনটা কাটাতে পারে, যেটা তারা পায় না।
একদম তাই। বেশ, খুব বেশিক্ষণ টান কথা বলা যাবে না, কারণ প্রচুর মানুষজন ইতিমধ্যেই এখনো জড়ো হয়েছে, তারাও কথা বলবেন একে একে তোমাদের সঙ্গে। একদম শেষে সেটা হচ্ছে যে এবার কি দুজনে কাছাকাছি আসবে? আগামীতে কিছু একটা সেরকম পর্ব আমরা দেখবো? মানে হ্যাঁ বলতে পেরেছো, হাত ধরতে পেরেছো, এবার কমলিনী তুমি কি সেই হিসেবে ব্যক্ত করবে একসাথে থাকা যেতে পারে অর সামথিং কিছু হবে ডিভোর্সের পরে?
এইটা দেখো, যেরকম স্বতন্ত্রর প্রতি কমলিনীর একটা জায়গা আছে, সেরকম তার কিন্তু একটা সংসারও আছে, যেখানে তার দুই ছেলে আছে, মেয়ে আছে। তারা কিভাবে সবটা গ্রহণ করছে সেটা নিয়েও কিন্তু কমলিনী খুব চিন্তিত। ফাইনালি এই সবটা নিয়ে কমলিনী কিভাবে রিয়্যাক্ট করবে সেটা আমার জানা নেই, তবে এইটা আমি নিশ্চিত যে কোনোদিনও সে নতুনের হাত ছেড়ে দেবে না। সামাজিক স্বীকৃতি স্ট্যাম্প সেখানে পড়ুক বা না পড়ুক, ভালোবাসা এবং বন্ধুত্বের জয় হবে।
ওফ, এটাই তো চাই, যেটা এখন ভীষণভাবে মিসিং, তাই তো?
হ্যাঁ, নতুন ঠাকুরপো তাই সেরকমই মনে করে, সে কোনোদিনই কমলিনীর হাত ছেড়ে দেবে না, সবসময় তার পাশে আছে। এবং এই যে এই এতদিন বাদে এত বছর পরে কমলিনী যে বিদ্রোহ করছে, সেটাকে সেটাই সে এত বছর ধরে দেখতে চাইছিল, সে বিদ্রোহটা করছে, সে প্রথাটা ভাঙছে এবং সে নিজের ফিলিংটা ব্যক্ত করছে।
বেশ, আমরাও এখানেই আজকে কথা বলায় আড্ডা শেষ করছি। আর আমরা অপেক্ষায় রয়েছে নিশ্চয়ই কমলিনী এবং স্বতন্ত্র এক হবে এবং নতুন এক সূর্যর উদয় হবে। আর এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরার অনের সঙ্গে অরুণাবতী, ওয়াল নিউজ, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall এন্টারটেনমেন্টে।